শাসক দল ক্ষিপ্ত হয়েছে। তারা বুঝতে পারছে যে হয়তোবা আসন এটা হাতছাড়া হয়ে গেছে, এই কারণে তারা অত্যন্ত ক্ষিপ্ত হয়েছে। ক্ষিপ্ত হয়ে ওইখানেই নানান রকম মন্তব্য করেছে। তারপরে গতকালকে আমাদের ক্যান্ডিডেট এবং আরও, হ্যাঁ, তার ভাই, হ্যাঁ, খুড়াতো, এরা মসজিদে নামাজ পড়তে গেছে, শুক্রবারের নামাজ। এই নামাজ টামাজ পড়ে যখন চলে আসে মসজিদ থেকে, তখন রাস্তায় আমাদের প্রার্থী লিটন মিয়াকে আক্রমণ করে, রাস্তার মধ্যে ব্যাপক আক্রমণ। সেই আক্রমণের চিৎকার চেঁচামেচিতে লিটনের কাকি দৌড়ে এসে একে লিটনের উপরে জাপটে ধরে থাকে, যাতে ওর উপরে আর আঘাত না পড়ে। তখন তারা লিটনের কাকির উপরও আঘাত করে, ব্যাপকভাবে আঘাত করে। হ্যাঁ, এই, তারপরে আরো ছোট ছোট ভাই যখন আসে, খুড়াতো ভাই, এই ছোট ভাইয়ের উপরও হাতে আঘাত করে। এইভাবে তাদেরকে সাংঘাতিকভাবে আঘাতপ্রাপ্ত করেছে এবং বলছে যে এই পুলিং এজেন্ট যে ছিল সে এবং তার বাবা, অর্থাৎ তার কাকা আরেকজন, হ্যাঁ, তাদেরকে পেলে একবার খুন করে ফেলা হবে। এইভাবে তারা নানান রকম এই সমস্ত হুমকি দিচ্ছে। এ বিষয়ে হাসপাতালে এই রবীন্দ্রনগর 4 নম্বর ওয়ার্ডে হায়ার সেকেন্ডারি স্কুলে এখানে প্রিসাইডিং অফিসারের যে কাগজপত্র আছে এগুলিও নিয়ে গেছে, তারপরেও কোনো ইয়ে নেই, এই রিপোর্ট নেই। মানে আশ্চর্যজনক সব এখানে চলছে। যাই হোক, এগুলির মধ্যেও অনেক জায়গার মধ্যেও তারপরেও ভোট করানো গেছে, অনেকে সাহস নিয়ে সেভাবে দাঁড়িয়ে ভোট করিয়েছে। তো সেই ধরনের একটা কেন্দ্র হলো শ্রীমন্তপুর এসবি স্কুল। এই এসবি স্কুলেও ভোট হচ্ছিল, লিটন মিয়া আমাদের প্রার্থী, আরেকজন মহিলা ক্যান্ডিডেট। এখানে দুইটা ওয়ার্ডে হচ্ছে, একটা ওয়ার্ডে আমাদের প্রার্থী দিইনি আমরা, 2 নম্বর ওয়ার্ডে, 1 নম্বর ওয়ার্ডে আমরা প্রার্থী দিয়েছি। মহিলার নাম পারুল আক্তার, লিটন মিয়া আর পারুল আক্তার। তো সেখানে আমাদের যারা পুলিং এজেন্ট ছিল, আগে থেকেই তারা পুলিং এজেন্ট যাতে না ঢুকতে পারে, এই করতে পারে, ভোট যাতে লুট করতে পারে, সেই চিন্তা। কিন্তু আমাদের পুলিং এজেন্টরা ঢুকেছে, ঢুকার পর নানা ধরনের হুমকি, হ্যাঁ, দেখিয়ে দেওয়া হবে, এই করা হবে, সেই করা হবে, নানা। কিন্তু পুলিং এজেন্টরা ছিল, খুব সাহসের সাথে তারা এই পুলিংটা করিয়েছে। কোনো ভোট এখানে রিগিং করতে দেয়নি, শেষ পর্যন্ত ভোট করিয়েছে। হাসপাতালে দেখানো হয়েছে, হাসপাতাল থেকে বিভিন্ন এক্সরে ফেক্সরে করেছে, কিন্তু ব্যথা কমেনি। ও আজকে টিএমসি, হাপানিয়া টিএমসিতে যাবে, সেখানে ডাক্তার দেখাবে। থানায় মামলা দায়ের করা হয়েছে। আমরা বিশ্বাস করি যে থানা থেকে, প্রশাসন থেকে ভোট হয়ে গেল, শান্তিপূর্ণ ভোট হলো, কোনো অসুবিধা নেই, যার যার ভোট শেষে দিল, সেখানেও কোনো সমস্যা নেই। কিন্তু ভোটের পর দিন, এখন তো আর কোনো কিছু নেই, এখন এরপরে হবে গণনা। তো ভোটের পর দিন এই যে ঘটনা, এই ঘটনা একেবারে ন্যাক্কারজনক। হ্যাঁ, একই গ্রামের মানুষ, আজকে ভোটের রেজাল্ট হয়ে গেলে সবাই আবার এক গ্রামেই থাকবে, কিন্তু এই ঘটনা অত্যন্ত উস্কানিমূলক, ন্যাক্কারজনক। কাজে এটা আমরা তীব্র নিন্দা করছি এবং প্রশাসনকে এটার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা বলেছি এবং প্রশাসন যাতে ব্যবস্থা গ্রহণ করে, এটাই আমরা আশা করছি। পঞ্চায়েতে, তো ওই পঞ্চায়েত নির্বাচনে তো সবাই দেখেছে যে কি অবস্থা তৈরি হয়েছে। আগেই 70%, 71% আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় শাসক দল সেখানে নিয়ে নিয়েছে, প্রার্থী দিতে দেয়নি, এই সমস্ত ঘটনা। কিন্তু যা 30% আছে, সেটার মধ্যে ভোট যাতে না হয়, অর্থাৎ তারা জবরদস্তি করে যাতে নিতে পারে, তার জন্য সেখানে ভোটের আগের দিন রাত্র থেকে চেষ্টা, ভবানীপুরে নির্দল প্রার্থীদের বাড়ি ঘরে আক্রমণ, বিভিন্ন জায়গায় প্রার্থী এবং পুলিং এজেন্ট যারা হবে তাদের ধমক, এই সমস্ত চলছিল। তারপরেও মানুষ সকালবেলা আমাদের পুলিং এজেন্টরা কেন্দ্রে কেন্দ্রে গেছে। নির্দিষ্ট কিছু জায়গায় নির্ভয়পুর, রাঙ্গামুড়া, উত্তর মহেশপুর, রবীন্দ্রনগর, কালীবাড়ি, এই সমস্ত জায়গা থেকে সকালবেলায় পুলিং এজেন্টদের কোথাও ঢুকতে বাধা, আক্রমণ, আর দুই একটা জায়গায় ঢুকেছিল, সেখান থেকে বের করে দিয়েছে। প্রকাশ্যে দেখা গেছে, ওখানে গেছে, ভোটাররা যাতে ভোট দিতে না পারে, তাদের সাথে বিভিন্ন কথাবার্তা, তর্কাতর্কি এই সমস্ত হচ্ছে, প্রশাসন ছিল। কিন্তু সরকার থেকে, কমিশন থেকে নোটিশ ইস্যু করেছে, যাদের পিজি আছে, নির্বাচিত প্রতিনিধি, তারা নির্বাচনে বেরোতে পারবে না, কোথাও ঘুরতে পারবে না। কিন্তু দেখা গেছে যে তারা পিজি নিয়ে, পুলিশের এসকর্ট নিয়ে এই সমস্ত জায়গায় ঘুরছে। একের পর এক কেন্দ্রে থাওয়া বসিয়েছে, ভোট কেন্দ্রে ভোট লুট করেছে। প্রথমে ভবানীপুর, তারপর ভবানীপুর থেকে এসে উত্তর পাহাড়পুর, ধনপুর, তারপরে বাঁশপুকুর, এক নাগাড়ে। কারণ তাদের প্রত্যেক দলেরই তো লোকরা যেখানে যেখানে আছে, ছড়িয়ে ছিটিয়ে আছে, বিভিন্নখানে কেন্দ্র করেছে। আর তারা একসাথে চারটা পাঁচটা গাড়ি, এগুলির মধ্যে লোক আছে, এর মধ্যে কিছু ট্রাইবেল ছেলেও ছিল দুইটা গাড়িতে। এই সব কিছু মিলে তারা মোটামুটি 30-35 জনের একটা টিম। একসাথে যখন 30-35 জন যায়, স্বাভাবিকভাবেই বাধা দেওয়াটা কঠিন হয়ে পড়ে। এভাবে তারা লুট করেছে এই সমস্ত জায়গাগুলিতে। আমরা পুনর্নির্বাচনের কথা বলেছি, হবে কিনা জানি না, কোনোটাই মনে হয় হবে না, কারণ আজকে পুনর্নির্বাচন একটা কেন্দ্রে হচ্ছে সারা রাজ্যে। আমরা তো বিশ্বাস করি, আমাদের আশা হলো যে এতগুলি ঘটনা ঘটেছে, এরপরও ফার্দার কোনো ঘটনা সরকার পক্ষ থেকে, সরকার পক্ষের পক্ষ থেকে ঘটাবে, এর চেয়ে নিন্দনীয় তো আর কিছু হতে পারে না। সমস্ত মিডিয়াকে আমরা বলবো ওখানে উপস্থিত থাকার জন্য আমরা অনুরোধ করব। আপনারাও দেখবেন বাইরে ভিতরের পরিস্থিতি। আমরা আশা করি যতটুকু ভোট হয়েছে সেটাও অন্তত শান্তিপূর্ণভাবে গণনা হোক। আমাদের দিক থেকে আমাদের গণনাকারীরা যাবে, polling agent, counting agent যারা আছে তারা যাবে সেখানে। সেইভাবে গণনা যাতে শান্তিপূর্ণ হয়, কোনো অবস্থাতে এতগুলি ঘটনার পরও আবার যাতে কোনো ঘটনা না ঘটে, তার জন্য নির্বাচন কমিশনের কাছে আমরা আহ্বান করছি। এই সমস্ত ঘটনা ঘটেছে ভবানীপুরে। তো কেন্দ্রীয় প্রাক্তন প্রতিমন্ত্রী, এমএলএ, বিধায়ক, মন্ত্রীর ভাই, নিরাপত্তার বিষয়ে আমরা বলেছি এসডিএম, বিডিও, আজকে মিটিং আছে বিডিও অফিসে, সেখানে আমরা বলবো, হ্যাঁ, যে প্রত্যেক কাউন্টিং এজেন্ট, দলের কাউন্টিং এজেন্টরা তারা যাতে নিরাপদে ঢুকতে পারে, নিরাপদে বেরোতে পারে, কাউন্টিং যাতে ঠিকভাবে হয়, সেগুলি আমরা আজকের মিটিংয়ের মধ্যে, আজকে ব্লকে মিটিং ডেকেছি, সেই মিটিংয়ের মধ্যে সেখানে বলা হবে।
আমাদের দিক থেকে আমাদের অন্যান্য প্রার্থীরা যারা আছে তারাও যাবে। হ্যাঁ, প্রার্থী, নির্বাচনী agent, polling agent যত আছে সবাই মিলে যাবে, কাউন্টিং এজেন্টরাও যাবে তাদেরকে দিয়ে আসার জন্য, ভিতরে ঢোকার জন্য।
সাতজনের বিরুদ্ধে মামলা দায়ের করেছি। জুলাস মৈশা, ওনার হাতে পিস্তল ছিল, শটগান, চাইনিজ কুড়াল ছিল ওনার কোমরে। তো এটা দিয়ে আমাদের উপরে হামলা করে। প্রথম হামলা করে আমার বড় ভাইয়ের উপর। যখন আমি বাঁচাতে যাই, তখন আমার উপরে সবাই ক্ষিপ্ত হয়ে যায়। যখন আমাকে বাঁচানোর জন্য আমার ছোট ভাই আসে, ওর উপরেও ক্ষিপ্ত হয়ে যায়। তখন সবাই যখন আমরা চিৎকার করি, বাইরে থেকে আমার কাকা কাকিমুনি আসে, তখন কাকিমুনিকে প্রচণ্ড পরিমাণে মারধর করে, ওনার পেটে লাথি দেয়। তখন উনি যখন আমার উপরে শুয়ে যায় আমাকে বাঁচানোর জন্য, তখন ওরা লাঠি দিয়ে পর্যাপ্ত পরিমাণে ওরা আমাদেরকে আঘাত করে, চাইনিজ কুড়াল দিয়ে। পিছনে পর্যাপ্ত পরিমাণে স্পট আছে অলরেডি। এখানে আমার প্রচণ্ড ব্যথা। আমি এখন টিএমসিতে যাচ্ছি আমার ট্রিটমেন্ট নেওয়ার জন্য। জানি না কী হবে, হয়তো বা অ্যাডমিটও থাকতে হবে। আর যাদের নামে আমরা কেস করেছি, এখনো পর্যন্ত পুলিশের কোনো ভূমিকাই নেই। আমি বারবার চেষ্টা করেছি ওদের সাথে কথা বলার জন্য, কোনো রেসপন্স পাচ্ছি না। এখন আমরা বাধ্য হয়ে মিডিয়ার দ্বারস্থ হতে হয়েছে আমাদেরকে। আশা করি ভালো একটা আমরা সুস্থ একটা বিচার পাবো এই গণতন্ত্র থেকে।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই, তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।